আবারও চলে এসেছি রেসিপি নিয়ে। আজকে আমি ফুচকা বানাবো। ফুচকা বানানোর জন্য একটা বড় গামলা নিয়েছি, দেড় কাপ মতো সুজি নেব। দেখুন সুজি নিলাম, দেড় কাপ মতো ময়দা নেব। সুজি যতটা পরিমাণ ময়দাও ঠিক ততটা পরিমাণ নিলাম। তো এখন আমি নিয়ে নিচ্ছি একটা বিয়াটা। বিয়াটা পাওয়া যায় দোকানে, তো আমি বিয়াটাটা বেশি পরিমাণে নিতে হবে, তিন কাপ পরিমাণ নেব বিয়াটা। বিয়াটাটা নিয়ে নিয়েছি। এখন অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি খাবার সোডা। এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। তো মাখা হয়ে গেছে। এটা কিছু সময়ের জন্য আমি রেখে দেবো, দিয়ে আবারও আসবো। চলে এসেছি। এখন আমি এটাকে খুলে দিচ্ছি ঢাকনাটা। দেখুন নরম হয়ে গেছে। তো এবার অল্প অল্প করে নিয়ে লেচির মতো করে নিয়ে এটাকে একটা কাঁসার থালা নিয়েছি, যে কোনো থালা হলে হবে বা তোমাদের অন্য কিছু জিনিস থাকলেও হবে। এটাকে আমি সুন্দর করে লম্বা করে হাত দিয়ে রাউন্ড করে নিয়েছি। এখন এটাকে ছোট ছোট করে ডালু আকারে কেটে নিচ্ছি। এইভাবে সব কটা আমি তৈরি করে নেবো। দেখুন তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে বেলবো। বেলার জন্য আমি একটা ছোট্ট ডাব্বা নিয়েছি এবং কাঁসার থালা নিয়েছি এবং ওই লেচিগুলোর মধ্যে শুকনো আটা মাখিয়ে দিয়েছি। দেখুন ডাব্বাটা দিয়ে একটু চেপে চেপে সবকটা ফুচকা আমি বেলে নেব। এবার সবগুলোই বেলে নেব। বেলা হয়ে গেছে, কড়াই বসে তেল গরম হয়ে গেছে। দেখুন লেচিগুলো দেওয়া হয়ে গেছে। ফুচকাগুলো কি সুন্দর ফুলে উঠেছে, একদম দোকানের মতো। একটু লাল করে ভেজে নিতে হবে। এভাবে সবগুলোই ফুচকা আমি ভেজে তুলে নেব। এখন ভাজা হয়ে গেছে, এটাকে আমি রেখে দিচ্ছি। এখন এদিকে আমি আলু সেদ্ধ করে রেখেছি, সব কিছু মশলা রেডি করে রেখেছি। আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন জিরা ভেজে রেখেছিলাম গুঁড়ো করে, দু চামচ আড়াই চামচ মতো দিয়ে দেবো। দেখুন লঙ্কা দিচ্ছি, দেড় চামচ মতো লঙ্কা দেবো। কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো, ধনে পাতা কুচি, ভেজানো ছোলা দেখুন গোজা হয়ে গেছে, ভেজানো ছোলাও দিয়ে দিচ্ছি।
অল্প পরিমাণ লবণ দিচ্ছি পরিমাণ মতো। সর্ষের তেল দিলাম, একটু বিট লবণ দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে এবার সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এটা রেখে দেবো। এখন আমি তেঁতুলটা গোলাবো। দেখুন তেঁতুল নিয়ে নিয়েছি, একটা তেঁতুল গলে নিয়েছি। এখন আমি এর মধ্যে বিট লবণ দিচ্ছি। পানিপুরি মশলা পাওয়া যায়, তো পানিপুরি মশলাটা দিচ্ছি তিন চামচ মতো তেঁতুল গোলা জলে। জলটা এইভাবে তৈরি করলে খুব টেস্টি লাগে। দিয়ে দিচ্ছি ধনে পাতা। দেখুন জলটা আমার এখন তৈরি হয়ে গেছে। এবার আমি ফুচকার মধ্যে আলুর মাখা এবং মশলার জলটা দেবো আমার ছেলেকে। তো আমার ফুচকাটা যদি ভালো লেগে থাকে, আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা চাইলে এইভাবে বাড়িতেও বানাতে পারেন।